সো হ্যালো, বেকারত্ব জীবন কাটাইতে কাটাইতে এত বোর হয়ে গেছি। আর এই একটা ছেঁচড়া যখন ফোন করে তখনই বাড়াইতে লাগে, কোনো কাম নাই দাম নাই। তো ভাবলাম যে আমার একটা সন্ধ্যাবেলা কাজ আছে, চলো ফোন যখন করছে বাড়াই। বাড়াইতে বাড়াইতে ওর গাড়ির খিদা পেয়ে গেছে। আর এই যে ঘুম ঘুম চোখে এই কাকু পেট্রোল দিচ্ছিল, ওনার দেওয়ার বিন্দুমাত্র ইচ্ছা ছিল না, দেখছো কোনো এনার্জিই নাই। তারপরে বুঝলাম না কাকুর ঘুম পায়নি, কাকু এরমই এনার্জি ছাড়া। ওই পিছনে ঝুলে ঝুলে লোকটা যাচ্ছিল, লোকটার কন্ডিশনের মতো আমাদেরও কন্ডিশন, পকেটে টাকা নেই কিন্তু ঘুরতে যাইতে ইচ্ছা করে। আর এই কি থোবড়া আছে কি জানি, থোবড়া আবার বারবার দেখাচ্ছিলাম। এতক্ষণে শহর গ্রাম সব রাস্তাঘাট পার করে চলে আসছি, ঠিক আছে। আর এই যে আমবাড়ির রাস্তা চলে যাচ্ছে, ছেলেটা যাবে কোথায়, কত দূর যাবে কিচ্ছু জানি না, হুদাই এর সাথে বাড়াই পড়ি আমি, কেন কে জানে।
মানুষ হাইটা যাওয়ার জায়গা পায় না, চার চাকা ঢুকাইছে। সাবাস টোটোওয়ালা কাকু, তুমি জিতে গেছো।
টোটোওয়ালা কাকুকে দেখার পর বুঝলাম ওনাকে কাকু বলাটা আমার একদম উচিত হয়নি। কালে কালে বয়স তো আর আমারও কিছু কম হলো না, ওনারে কাকু বলার থেকে দাদা বলা বেশি ভালো। এই নিজের বয়স নিয়ে না বহুত কনফিউজ হয়ে যায়, আমি কাকে কাকু বলি কাকে জেঠু বলি, আমি নিজে বড় হয়েছি সেটা মাঝে মাঝে ভুলে যাই। বয়স তো আমারও বাড়তেছে নাকি। আর মাঝে মাঝে বাচ্চারা আন্টিগুলো বিশাল রাগ ওঠে। আর এরকম ঢং করতে করতে আমরা আমাদের ঠিকানায় চলে আসছি। মানে এক কাপ চা খাইতে কেউ এত দূর কেন আসে? অ্যাকচুয়ালি শুধু চা খাওয়া না, এখানে একটু কাজও ছিল। আর এখানে আমি বলছিলাম রাখ ভদ্র মতো চায়ের কাপ, আমি ব্লগ বানাচ্ছি। সে আলাদা ব্যাপার, কোন জন্মে আমি ব্লগ আপলোড করব না করব তার কোনো মাপ আপ নাই। মানে আমার ফোনের স্টোরেজ সত্যিই ফুল, আর যদি না হতো না হলে এই ব্লগ এডিট করে আপলোড করা আমার দ্বারা সম্ভব না। এডিটেরও সিঁড়ি দেখো না তো কালার কোনো কিছু চেঞ্জ মেঞ্জ করি, খালি একটার সাথে একটা জোড়া লাগাও আর ব্লগ আপলোড করো। এদিকে আমি একটু ফোনে কথা বলতে বলতে দেখি ও লাপাতা হয়ে গেছে। তারপরে খুঁজে দেখি যে এখানে অনাথের মতো বসে আছে। আমি বললাম কি তুই অনাথের মতো বসে আছিস কেন, চল তোর না কাজ আছে 4টা থেকে। তো ওর কাজের কথা আমাকে মনে করায় দিতে লাগে। তারপরে তাড়াহুড়া তাড়াহুড়া করে বেরোয় গেলাম আমরা ওর কাজের উদ্দেশ্যে। আর এখানে কত সুন্দর আকাশটা হয়েছিল, মানে এত ক্লিপ নিছি তখন ভাবতেছিলাম কি যে বলবো, এই বলবো ওই বলবো, এই দেখো কাকুটা কত কষ্ট করে কাজে যাচ্ছে, এরকম অনেক কিছু ভেবে রাখছিলাম, ঠিক আছে। কিন্তু অ্যাকচুয়ালি এতদিন পরে যখন ভিডিও আপলোড করব তখন না ভুলে যাই যে আমি কি বলবো বলে নিছিলাম। ওই গরুটাকে তখন থেকে হর্ন দিচ্ছি, সরে না। লাস্টে আমরাই গরু আমাদের নিজেদের ভদ্রতা দেখাই দিয়ে সাইড দিয়ে আসলাম। আর যেখানে আমরা গরুকে মানে মায়ের রূপ বলি, সেখানে দেখো গরু নোংরার মধ্যে মুখ ডুবাই দিয়ে খাবার খাচ্ছে। এটা আমাদের ভুল, এটা পশু পাখির ভুল না। আমরা এই জায়গাগুলোকে নোংরা করি। আর এটা হচ্ছে সবার এক সময় না এক সময় আসতে হবে, এটা এমন একটা জায়গা, কারণ এটা হচ্ছে শ্মশান। আমরা তাই বলতে বলতে আসতেছিলাম, আসতেই হবে। আর মেন রোড থুয়ে কেন যে গলি দিয়ে ঢুকছে। তারপরে আমি ওকে এখানে বলছিলাম কি লাভ ভাই, পড়াশোনা করে ভবিষ্যৎ তো সবার এইটা।
আমার ভবিষ্যৎ কোনো না কোনো সময় এইটাই হবে। এই যে বাচ্চাগুলো বসে বসে রান্নাবাটি খেলতেছিল, ঠিক আছে। আর ছাড়ো ছাড়ো, ভবিষ্যৎ যবে হবে তবে দেখা যাবে নি। এখন তো কাজের উদ্দেশ্যে যাই, কাজ মানে ওই নাই কামের কাজ, কোনো কাজের কাজ আমরা করি না। আর এই দিদিটা নিজের বাচ্চা কাচ্চা নিয়ে সরে না। আর এখানে তিন মূর্তি, ভাই সাহাব, ওরা কি যেন করতেছিল একে অপরকে ফেসবুক না কি করতেছিল, কি গভীর ডিসকাশনে যে এরা বসে আছে। আমি এদের দিকে একভাবে ক্যামেরা ধরে আছি, এদের কিছু যায় আসে না। ফাইনালি ওর কাজকর্ম শেষ করে আমি বললাম যে চল, আমার একটা ছোটো মোটো কাজ আছে, আমার একটু টাকা পয়সা নেওয়ার আছে, চল। যেখানে টাকা আনতে যাবো, যাই দেখি সেখানে একজন মারা গেছে। কি অবস্থা! ওখান থেকে আরেকজনকে তুললাম, তুলে নিয়ে গেলাম মোমোর দোকানে। এবার আসার পরে কি মুড হইলো না, আজকে আমরা শুধু মোমো খাবো না। হঠাৎ করে প্ল্যান হইলো, মোমোর দোকানে যাওয়ার পরে তো একটু বাওয়াল মাচাই নিলাম, ভাইয়া ক্যা কর রে ইয়ে বাগেরা বাগেরা, ও বা এদেরও মাথা খারাপ করে দিয়ে আমরা যাওয়ার পরে তারপরে হুট করে প্ল্যান হলো যে না, আমরা এখন মোমো খাবো না, খাবো পরে খাবো। তো এখন আমরা চলে যাচ্ছি ভাইরাল, আমাদের এখানকার ভাইরাল 2 টাকার ডালপুরি আর 5 টাকার মোগলাইয়ের দোকানে। যেতে যেতে কত প্ল্যানিং যে হলো, আর এত ভিড় দেখে আমাদের আর মানে সম্ভব হয়নি। আমরা চেষ্টা করলাম, অনেক করলাম যে আমরা খাবো, কিন্তু আমরা ব্যর্থ। আমরা ব্যর্থ হয়ে শেষে চলো যাই, রওনা দিই। ওই যে আমার পিছনে আরেকটা, এবার রওনা দিচ্ছি। আমাদের আর খাওয়া দাওয়া হলো না। আর যেতে যেতে কত প্ল্যানিং যে করছি, আমরা তারাপীঠ যাবো, আমরা এখানে যাবো, এখানে যাবো। তারপরে বসে পড়লাম চা নিয়ে, আর ও হচ্ছে ব্ল্যাক কফি উইদাউট সুগার, ঠিক আছে। মানে থাকগা ভাই, এত টেনশন নাই আমার মাথায়, আমার মতো খুশি মানুষ এ জীবনে নাই। তো চা লাভার না আমি, তারপরও চা খেতে খেতে আজকের ব্লগটা এখানে শেষ করি। Bye bye.